শ্যামাসঙ্গীতের সুরে কালীপুজো। কালীপুজো শুধু একটা ধর্মীয় আচার নয়, এটা বাঙালির আত্মা, বাঙালির সংস্কৃতির গভীরে প্রথিত এক অনুভব। মায়ের আরাধনা শুরু হয় যে সুরে, তা হলো শ্যামাসঙ্গীত। রামপ্রসাদ সেন, কমলাকান্ত, বামাখ্যাপা, কাজী নজরুল ইসলাম সবাই তাদের গানে দিয়েছেন ভক্তি আর দর্শনের অমলিন ছোঁয়া। দিগম্বরী মা কালী শক্তি আর সাহসের প্রতীক। রক্তবীজ বধের পর যখন তিনি মহাদেবের বুকে পদার্পণ করেন, তখনই হয়ে ওঠেন বিশ্বব্রহ্মাণ্ডের মহাশক্তি। তার দিগম্বর রূপ যেন স্বাধীনতার প্রতীক, অসীম, অবিনাশী, অব্যক্ত শক্তির মূর্তি। আজও কালীঘাট, দক্ষিণেশ্বর, ঠনঠনিয়া বা কাশীপুর সর্বত্র প্রতিধ্বনিত হয় মায়ের নাম। রানী রাসমণির প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর মন্দিরে রামকৃষ্ণ পরমহংসের সাধনা শিখিয়েছে আমাদের যত মত তত পথ, মানবতার পথই আসল ভক্তি। মন রে কৃষিকাজ জানো না, রামপ্রসাদের এই পংক্তি জীবনের গভীর সত্য শেখায়। আর নজরুলের বল রে জবা বল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণতল, ভক্তির গণ্ডি ছাপিয়ে মানবতার ডাক দেয়। মা কালী শুধু হিন্দুদের দেবী নন, তিনি শক্তি যার আশ্রয়ে সব ধর্মের মানুষ একত্র হয়। তারাপীঠের বামাখ্যাপা, তার তান্ত্রিক ভক্তি আর মাতৃযোগ আজও লোকগাথায় অমর। মহাশ্মশানের নিস্তব্ধতায় মায়ের সঙ্গে সেই মিলনই বাঙালির ভক্তির এক চিরন্তন প্রতীক। কলকাতার কালীবাড়িগুলির ইতিহাসও কম নয়। পাথুরিয়াঘাটার কালীবাড়ি, যেখানে নেতাজি এসেছিলেন প্রণাম জানাতে, যেখানে বিপ্লবীদের বৈঠক হতো, সেই কালীপুজোই হয়ে উঠেছিল স্বাধীনতার প্রতীক। তাই আজও আমরা বলি, কালী কলকাত্তাওয়ালি। আজকের কালীপুজোতে আছে আলো, শিল্প, সবুজ বাজি, পরিবেশ সচেতনতা। তবুও আকর্ষণ একটাই, মায়ের আরাধনা, জবা ফুলের লাল রং আর সেই চিরন্তন সুরে ভেসে আসা গানের পংক্তি। কালীপুজো তাই শুধু পূজা নয়, এ এক ভক্তি, সংস্কৃতি আর শক্তির উৎসব, যেখানে মা কালী আছেন বিশ্বাস, স্বাধীনতা আর ভালোবাসার চিরন্তন প্রতীক হয়ে। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।